ইউক্রেন রাশিয়া যুদ্ধ চার বছরে পৌঁছাতে আর মাত্র তিন মাস বাকি। রাশিয়ার শক্তিশালী আক্রমণের মুখে বহু ক্ষতি সত্ত্বেও ইউক্রেন এখনও হার মানতে রাজি নয়। কিন্তু বড় সমস্যা দেখা দিয়েছে সেনা সংকট। ইউক্রেনীয় সেনাদের অনেকেই এখন যুদ্ধক্ষেত্র থেকে পালিয়ে যাচ্ছেন। সহযোদ্ধাদের মৃত্যু, ভয় এবং দীর্ঘ যুদ্ধ সব মিলিয়ে তাদের মানসিক চাপ চরমে পৌঁছেছে। কিয়েভের জেনারেল প্রসিকিউটর জানান, অনেক পোস্ট পর্যন্ত খালি করে দেওয়া হচ্ছে, কেউ ছুটি পেলেই আর ফিরে আসছেন না। ইউক্রেনের সংসদের প্রতিরক্ষা কমিটি জানায়, গত দুই মাসে নতুন প্রতি পাঁচজনের মধ্যে চারজনই ক্যাম্প ছেড়ে পালিয়েছে। এছাড়া এক লাখের বেশি তরুণ ঘুষ দিয়ে দেশ ছাড়ছে। এর ফলে যুদ্ধের জন্য প্রয়োজনীয় জনবল কমে যাচ্ছে দ্রুত। পালানো সৈনিকদের ছাড়ও দেওয়া হচ্ছে না, ধরা পড়লেই সামরিক আদালতে বিচার। তবে সেনাদের অভিযোগ, তাদের ফেরাতে কিছু কমান্ডার অমানবিক আচরণ করছেন। এতে বিদ্রোহ ও হতাশা আরও বাড়ছে। আরেক বড় সমস্যা, পশ্চিমা দেশগুলো অস্ত্র দিচ্ছে ঠিকই, কিন্তু সেনা পাঠাবে না, এটা নিশ্চিত। ফলে সামনে ইউক্রেন কিভাবে যুদ্ধ চালিয়ে যাবে সেটা এখন বড় প্রশ্ন।